পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে যে বাউল সম্প্রদায়দের আমরা দেখি, ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে তাদের দ্বারাও একটি বিশেষ বিদ্রোহ পরিচালিত হয়েছিল, বিশেষ করে জমিদার সম্প্রদায় এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি এই ভিডিওতে বাংলাদেশের ময়মনসিংহ জেলার একটি বিদ্রোহের কথা আমি তোমাদের সামনে বলতে চলেছি, যেটি আঠারোশো চব্বিশ সালে ঘটেছিল। এই বিদ্রোহটির নাম পাগলপন্থী বিদ্রোহ। মোটামুটি মাধ্যমিক থেকে যারা এম এ পড়বে তাদের প্রত্যেকেরই সিলেবাসে এই বিষয়টি রয়েছে, তো আশা করছি তোমাদের কাজে লাগবে। ময়মনসিংহ জেলার শেরপুর পরগনার পাহাড়ের নিচে জলা জায়গায় অস্বাস্থ্যকর পরিবেশে অতি দরিদ্র গারো উপজাতির কিছু মানুষ বসবাস করত। ফকির করম শাহ বলে একজন মানুষ, বিশেষত তিনি বাউল, এই এই গারো সম্প্রদায়ের মানুষদের, যেহেতু তারা হতদরিদ্র, তাদের মনে আশা জাগিয়ে তাদেরকে বাউল বা পাগলাপন্থী ধর্মে দীক্ষিত করেন এবং তাদেরকে সাম্যবাদী আদর্শে উদ্বুদ্ধ করেন। এখন সাম্যবাদী আদর্শটা কি? যেখানে বিশেষ কোনো ধর্মের প্রাধান্য থাকে না, যেখানে উঁচু নিচু ভেদাভেদ থাকে না, তাদের সেই সেই বিষয় সেই পরিবেশটিকেই বলা হয় সাম্যবাদী পরিবেশ। এই করম ফকির করম শাহের নেতৃত্বে, মানে ফকির করম শাহের আদর্শে যখন এই সম্প্রদায়ের মানুষেরা বাউল বা পাগলাপন্থী ধর্মে দীক্ষিত নিচ্ছেন, দীক্ষা নিচ্ছেন এবং তারা বিশেষ আদর্শের দ্বারা অনুপ্রাণিত হয়ে পড়েছেন, এই পর্বে করম শাহের একটি কোট আনকোট বক্তব্য শোনা যায়। সেটি হচ্ছে যে সকল মানুষই ঈশ্বরের সৃষ্ট, কেউ কারো অধীনে নয়, সুতরাং উঁচু নিচু ভেদ সঙ্গত নয়। এই বক্তব্যটার দ্বারাই আমরা স্পষ্ট বুঝতে পারছি যে ফকির করম শাহ এই সমস্ত মানুষদের উদ্বুদ্ধ করছেন এবং তিনি বার্তাটা দিচ্ছেন যে কেউই কারোরই মধ্যে কোনো ভেদাভেদ নেই।
আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে এরা মূলত যারা বাউল সম্প্রদায় হয় আমরা দেখেছি অত্যন্ত শান্তিপ্রিয় হন, তারা তাদের নিজেদের জগতের মধ্যে বসবাস করেন এবং তারা মানে তাদের মধ্যে কোনো রকমের হিংস্র ভাবনা বা কারোর প্রতি বিবাদ এই ধরনের মানসিকতা লক্ষ্য করা যায় না। আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে এই শান্তিপ্রিয় মানুষগুলি এই দরিদ্র সম্প্রদায়গুলি যারা পেশাগত দিক দিয়ে মূলত ছিলেন দরিদ্র কৃষক, এই দরিদ্র কৃষক জনগোষ্ঠী ফকির করম শাহের পুত্র টিপুর নেতৃত্বে জমিদার ও সরকারের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ ঘোষণা করেছিল। তাহলে আমরা এই প্রথমবার দেখতে পাচ্ছি যে এরা পাগল পাগলাপন্থী ধর্মে বা ফকির বাউলেতে দীক্ষি দীক্ষা লাভ করলেও এনাদের যে ব্যক্তিগত যে প্রফেশন, ব্যক্তিগত যে কাজ ছিল, এনারা ছিলেন দরিদ্র কৃষক। এনারা জমিদার এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে টিপুর নেতৃত্বে সংগঠিত হচ্ছেন। আচ্ছা, এমন কি ঘটনা ঘটল যে এই বাউল সম্প্রদায়ের বাউল সম্প্রদায়দের জমিদারদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে হলো? আমি এক এক করে কিছু কারণ বলি যেগুলি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এক, ইংরেজ শাসনের ফলে এই যে বাউল সম্প্রদায়দের তো নিজস্ব একটা গ্রামীণ ব্যবস্থা ছিল, নিজস্ব সামাজিক পরিবেশ ছিল। এখন আমরা দেখেছি ওই সময়কালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিভিন্ন প্রকার যে বিধিনিষেধ, বিধিনিষেধের আরোপের ফলে, যার ফলে নতুন নতুন জমিদারকে গ্রামীণ লেভেলে চাপিয়ে দেওয়ার ফলে তাদের যে চিরাচরিত যে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা বিপর্যস্ত করে দেয় সমাজ ব্যবস্থাকে, এবং যার ফলে এই বিপর্যস্তের ফলে এই তারা বাউল সম্প্রদায় বা তাদের যে গ্রামীণ ব্যবস্থাকে তারা মোটেই রক্ষা করতে পারেনি। এটা একটা গুরুত্বপূর্ণ কারণ। তারা সামাজিক দিক দিয়ে অত্যন্ত পিছিয়ে পড়ছিলেন, অর্থাৎ ব্রিটিশ সরকারের নীতির চাপে, মানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে সামাজিক নীতি বা নানান ধরনের যে মানে দমনমূলক নীতি বলা যেতে পারে, জোর করে চাপিয়ে দেওয়া নীতি, যার জন্য তাদের সামাজিক যে সেট আপ ছিল, যে সামাজিক যে বৈশিষ্ট্য লক্ষ্য করতে পারতাম বাউল সম্প্রদায়দের, সেখানে তাদের একটা পরিবেশ নষ্ট হচ্ছিল। দুই, চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তনের ফলে এই অঞ্চলেতে করের পরিমাণ বৃদ্ধি পেয়েছিল।
দেখো, চিরস্থায়ী বন্দোবস্ত আমরা জানি কর্নওয়ালিসের সময়কালে, লর্ড কর্নওয়ালিসের সময়কালে ভারতবর্ষ, বাংলা, বিহার, উড়িষ্যায় প্রয়োগ করা হয়েছিল। আর চিরস্থায়ী বন্দোবস্তের একটা সিস্টেমের কথা আমি তোমাদের বলি, যদিও তোমরা জানো, সেটা হচ্ছে যে বেশ নির্দিষ্ট কিছু জমিদারদের, এক প্রকার বলা যায় নতুন জমিদার, তাদেরকে নির্দিষ্ট এলাকায় জমিদারি দিয়ে দেওয়া হচ্ছিল এবং সেই সমস্ত জমিদাররা আবার লোকাল এলাকায় যাচ্ছিল না, তারা আবার নিচের কিছু মানুষদেরকে সেল নির্বাচিত মানে নিয়োগ করে দিচ্ছিলেন, তারা আবার আরও নিচে নিয়োগ করে দিচ্ছেন। যেমন পত্তনিদার, দরপত্তনিদার, দর দর পত্তনিদার এবং গ্রাম, এই একটা চ্যানেলের মাধ্যমে এই চিরস্থায়ী বন্দোবস্তের কর ব্যবস্থা আসছিল এবং যারা নিচের লেভেলে কর সংগ্রহ করছিলেন তারা কৃষকদের ওপরে ব্যাপক চাপ দিচ্ছিলেন। আর এমনিতেই চিরস্থায়ী বন্দোবস্তের ফলে যে জমিদার জমিদারি পেয়েছিলেন তারা তো অতিরিক্ত উচ্চ হারে কর আদায় করছিলেন, যার ফলে এই সমস্ত মানুষদের ওপরে প্রবলভাবে বৃদ্ধি পেয়েছিল করের বোঝা। তিন, সরকারি রাজস্ব ছাড়াও এই অঞ্চলের মানুষদের, অর্থাৎ এই বাউল সম্প্রদায়ের মানুষদের ওপরে প্রচুর পরিমাণে অন্যান্য কর চাপানো হচ্ছিল। যেমন ধরো কৃষি, কারোর বাড়িতে হয়তো অন্য কোনো প্রোডাক্টস, অন্য কোনো শস্য ভালো হয় সেখান থেকে জোর করে, বা অন্য কোনো কারণে জমিদারের বাড়িতে অনুষ্ঠান আছে তার জন্য আলাদা কর, বা ওই যে পত্তনিদার দরপত্তনিদারদের বাড়িতে কোনো প্রোগ্রাম আছে তার জন্যে কর। তাহলে এই তারা বাড়তি কর নিচ্ছেন, এই প্রবল চাপ তৈরি করা হয়েছিল, অর্থাৎ এক্সট্রা আবওয়াব যেটাকে বলা হচ্ছে। চার নাম্বার, এই সময়েতে ইঙ্গ ব্রহ্ম যুদ্ধ চলছিল। ইঙ্গ ব্রহ্ম যুদ্ধ, যে কোনো যুদ্ধের সময় যে ঘটনা ঘটে সেটা হচ্ছে যে যুদ্ধ যখন হয় তখন দেখবে জিনিসপত্রের দাম বেড়ে যায়। এখন জিনিসপত্রের দাম বেড়ে গেলেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময়কালে যেটা ঘটনাগুলো ঘটছিল, যেখানেই বিদ্রোহ, যেখানেই ইঙ্গ ব্রহ্ম যেখানে যুদ্ধ হচ্ছিল সেই যুদ্ধের খরচা আমাদের উপর থেকেই তোলা হতো। তো যার ফলে যেখানে নির্দিষ্ট কর যা ছিল তার থেকে বেশি কর প্রয়োগ করা হয়েছিল এই অঞ্চলের মানুষদের ওপরে। তো তার বিরুদ্ধে তারা প্রতিবাদ জানিয়েছিলেন। এইসব অনাচারের বিরুদ্ধে পাগলাপন্থী মানুষেরা ব্যাপক আন্দোলন শুরু করেছিলেন। যদিও শেষ পর্যন্ত এই বিদ্রোহকে ব্রিটিশ সরকার, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে সরকার ছিল সেই সময় ব্রিটিশ বাহিনী, তারা দমন করেছিলেন। এর প্রকৃতি কি, কি ছিল, কি রূপ ছিল? হঠাৎ করেই বাউল সম্প্রদায় যে যে কৃষক বাউল সম্প্রদায় যারা বিদ্রোহ করেছিলেন, এর চরিত্র বিশ্লেষণ করতে গিয়ে ময়মনসিংহ জেলার যিনি ম্যাজিস্ট্রেট ছিলেন ডানবার, তিনি লিখছেন যে জমিদারদের দ্বারা বেআইনিভাবে যে কর এবং আবওয়াব অর্থাৎ এক্সট্রা কর, এটাই হচ্ছে এই বিদ্রোহের মূল কারণ ছিল। এছাড়া গবেষক উইলিয়াম স্যান্ডেল তিনি বলছেন যে পাগলপন্থীরা ধর্মীয় গোষ্ঠী হিসেবে নিজেদেরকে পরিচয় দিলেও বাস্তবে এই আন্দোলনের সঙ্গে কিন্তু ধর্মের কোনো সম্পর্ক ছিল না। অ্যাকচুয়ালি এই আন্দোলন জমিদারদের যে শোষণ, তাদের বিরুদ্ধেই তাদের বিরুদ্ধেই এই আন্দোলন পরিচালিত হয়েছিল। বিখ্যাত বাঙালি ঐতিহাসিক বিনয়ভূষণ চৌধুরী মন্তব্য করেছেন এই বিদ্রোহ সম্পর্কে প্রকৃতি বিশ্লেষণ করতে গিয়ে বলেছেন যে এ এটি দুটি পর্যায়ে পরিচালিত হয়েছিল। এক, প্রথম পর্বের এই আন্দোলন ছিল মূলত জমিদারি অপশাসনের বিরুদ্ধে, আর দ্বিতীয় পর্ব অর্থাৎ আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দের শেষ দিক থেকে এটি জমিদারদের সঙ্গে সঙ্গে ব্রিটিশ সরকার বিরোধী আন্দোলনে আন্দোলনের রূপ ধারণ করেছিল। আমি এই ভিডিওতে এটাই বলার চেষ্টা করলাম যে আমাদের বাংলায়, এপার বাংলা ওপার বাংলায় যে বাউল সম্প্রদায়, তারাও ব্যক্তিগত জীবনে তারা ছোট ছোট কৃষক ছিলেন এবং বাউল বাউল বা বাউলপন্থী বা পাগলাপন্থী যে আদর্শের দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন, তারা তাদের ওপর অত্যাচার যখন মাত্রা বেড়েছিল, তারাও ব্রিটিশ শাসন বা জমিদার এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি সমাজের প্রত্যেকটা ক্ষেত্রের ভিন্ন ভিন্ন মানুষ তারা ব্রিটিশ শাসন দ্বারা, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন দ্বারা অত্যাচারিত হয়েছিলেন, জমিদারদের দ্বারা অত্যাচারিত হয়েছিলেন এবং তারা প্রতিবাদ জানিয়েছিলেন। এই আন্দোলনগুলি পরবর্তীকালে আমাদের ভারতবর্ষে যে স্বাধীনতা সংগ্রাম পরিচালিত হয়েছিল, কোনো না কোনোভাবে আমাদের এই স্বাধীনতা সংগ্রামকে অনুপ্রাণিত করেছিল। ভিডিও এখানে শেষ করলাম। আশা করি তোমাদের কিছুটা হলেও যখন টেক্সট বই পড়বে, এই বিদ্রোহ সম্পর্কে তথ্য যখন আরও জানবে, এই ভিডিও তোমাদের অনেকটাই সাহায্য করবে। সকলে ভালো থেকো। Thank you.